আজ চব্বিশ তারিখ কর্মকর্তা কর্মচারীদের সকল শাটডাউন কর্মসূচি স্থগিত ঘোষণা করছি। ছাত্র নামধারী সন্ত্রাসীদের সাত কর্মদিবসের মধ্যে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার আমরা দেখতে চাই। আমরা আমাদের কমপ্লিট শাটডাউন কর্মসূচি আজকে চতুর্থ দিনের মতো চলমান। প্রশাসনের পক্ষ থেকে আমাদের কর্মকর্তা সমিতিকে আমন্ত্রণ জানানো হয়েছিল আলোচনার জন্য। আমাদের একটা মত বিনিময় সভা হয়, সেখানে আমরা জোরালোভাবে আমাদের দাবির কথা ওনাদের জানাই। প্রশাসনের সর্বোচ্চ দ্বিতীয় কর্তা ব্যক্তি মাননীয় উপাচার্য এবং তিনজন শিক্ষক, আমাদের তিনজন কর্মকর্তা আহত হন। সেই সব সন্ত্রাসী, ছাত্র নামধারী সন্ত্রাসীদের সাত কর্মদিবসের মধ্যে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার আমরা দেখতে চাই। আমরা প্রাতিষ্ঠানিক তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ দেখতে চাই, দৃশ্যমান চাই। ওনারা আমাদের আশ্বস্ত করেছিলেন এবং আমাদের কাছে আহ্বান করেছিলেন যে প্রশাসনিক এবং একাডেমিক কাজ করার স্বার্থে আমাদের জন্য ওনাদের কয়েকটা দিন সময় দেওয়া হয়। প্রতিনিধিদের নিয়ে আমরা একটা আলোচনা সভায় মিলিত হই এবং সর্বসম্মতভাবে আমরা প্রশাসনকে সাত কর্মদিবস সময় দিতে চাই। এই সর্ব সাত কর্মদিবসের মধ্যে যদি আমাদের প্রাণের দাবি, সন্ত্রাসীদের ন্যায় বিচার এবং প্রাতিষ্ঠানিক সুবিধা হতে আমাদের ফিরিয়ে দেওয়া না হয়, সাত কর্মদিবস পরে আমরা আরও বৃহত্তর কর্মসূচি গ্রহণ করব এবং সেই কর্মসূচিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার সৃষ্টি হয়, পরিস্থিতির সৃষ্টি হয়, তার জন্য প্রশাসনকে এককভাবে দায়ী থাকতে হবে। সে আলোকে প্রশাসনের অনুরোধে আমরা আজ চব্বিশ তারিখ বেলা একটা হতে আমাদের কর্মকর্তা কর্মকর্তা কর্মচারীদের সকল শাটডাউন কর্মসূচি স্থগিত ঘোষণা করছি।